গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ। এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে। There is no problem in it. একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে। It's totally permitted. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন। আবার তিনি নিজেও অনেক মেয়েকে গিফট করেছেন, তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন। বাট এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইন্টেনশনটা আমাদের ক্লিয়ার রাখতে হবে। কোন হারাম ইন্টেনশন রাখা যাবে না। একটা মেয়ে একটা হুজুরকে গিফট করার সময় যদি এই ইন্টেনশন থাকে যে হুজুরের সাথে আমি একটা হারাম রিলেশনশিপ বিল্ড আপ করব, ফোন নাম্বার এক্সচেঞ্জ করে দীর্ঘ রাত অবধি তার সাথে কনভারসেশনটা চালাবো, তাহলে এটা জায়েজ হবে না। So the conclusion is, in generally একটা ছেলে মেয়ে চাইলে নিজেদের মধ্যে গিফট আদান প্রদান করতে পারে, বাট ইন্টেনশন ক্লিয়ার রাখতে হবে, কোন হারাম সম্পর্কে জড়ানোর উদ্দেশ্যে গিফট করা যাবে।